গতকাল হঠাৎ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করলেন যে গত রাতে ভারত এবং পাকিস্তানের সঙ্গে সারা রাত কথা বলার পর তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আপাতত ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা বা যে যুদ্ধ বা যে গুলি ছোড়াছুড়ি সেটা আপাতত বন্ধ। কিন্তু হঠাৎ কেন ভারত সেটা মেনে নিল বা পাকিস্তানও বা কি পদক্ষেপ নিল এবং আমেরিকাই হঠাৎ কেন হস্তক্ষেপ করলো? কারণ আমরা তো জানি যে আমেরিকা অস্ত্র বিক্রি করে, সেই অস্ত্রে যুদ্ধ হয়, এমন বিভিন্ন রকম কথা শোনা যায়। আমাদের সঙ্গে আমেরিকা থেকে সরাসরি রয়েছেন পার্থ ব্যানার্জি স্যার, আমরা সরাসরি তার কাছে চলে যাব। দীর্ঘ তিরিশ বছরের বেশি তিনি আমেরিকাতে রয়েছেন, কি অভিজ্ঞ তার অভিজ্ঞতা আমরা শুনে নেব যে হঠাৎ কেন যুদ্ধ থমকে গেল, আসল খবর আমরা জানতে চাই আপনার থেকে।
যুদ্ধ বন্ধ হয়ে গেল এটা তো কেবলমাত্র আমেরিকার জন্য তো হয়নি। এটা এখন ডোনাল্ড ট্রাম্প তার জন্য সমস্ত কৃতিত্ব দাবি করছে এবং সে সবসময় বলে আসছে যে সে নাকি সারা পৃথিবীতে সব যুদ্ধ থামিয়ে দেবে। এই লোকটার আসল চরিত্র তো আমরা সকলেই জানি। সে খালি নিজের কথা ঢাক পিটিয়ে বলতে চায় এবং সে মনে করে যে সে একটা ঈশ্বর। আসলে তো এটা আমেরিকার জন্য কেবলমাত্র হয়নি। যবের থেকে বাইশ তারিখে, এপ্রিল মাসের বাইশ তারিখে আমি দেশ থেকে ফিরে আসার ঠিক একদিন আগে থেকে, যবে থেকে এই পাহেলগামের সন্ত্রাসী হামলা হয়েছে এবং তারপরে এতগুলো নিরীহ মানুষের প্রাণ চলে গেছে, সেই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সারা পৃথিবীর মানুষ তারা জেগে উঠেছিল, তারা ধিক্কার জানিয়েছিল, আমরা সবাই ধিক্কার জানিয়েছি। কোনো সন্ত্রাসকে, কোনো হত্যাকে কখনো আমরা সমর্থন করি না, আমরা সবাই ধিক্কার জানিয়েছি। কিন্তু সেই সময় থেকেই আমরা তো সাধারণ মানুষ, সেই সময় থেকেই পৃথিবীর যত সমস্ত বড় বড় শক্তিধর যে দেশগুলো, বিশেষ করে যে দেশগুলোর সঙ্গে ভারত এবং পাকিস্তান দুটো দেশেরই কূটনৈতিক সম্পর্ক খুব গভীর, তার মধ্যে হচ্ছে Saudi Arabia, United Arab Emirates, Qatar, এই দেশগুলো তারা প্রথম থেকেই দুটো দেশকে যুদ্ধ বন্ধ করার জন্য কূটনৈতিক আলাপ আলোচনা ব্যাকগ্রাউন্ডে শুরু করে দিয়েছিল। তারপরে তার সঙ্গে যুক্ত হয়েছিল রাশিয়া, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের সবাইয়ের একটা মিলিত প্রচেষ্টা বলতে পারো, বা সবাই মিলে পাকিস্তান এবং ভারতীয় গভর্নমেন্টকে প্রচণ্ডভাবে চাপ দিয়েছে যে যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, আমরা কোনো রকম যুদ্ধ চাই না। সেই কারণগুলো আমি পরে বলছি, কিন্তু তাদের সবার মিলিত প্রয়াসে এই যুদ্ধটা শেষ পর্যন্ত এই শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রায় দু তিন দিনের মধ্যে বন্ধ হয়ে গেল। এর জন্য ট্রাম্পের কোনো কৃতিত্ব নেই।
কিন্তু স্যার আমরা স্যার আমরা ভারতীয় মিডিয়াতে এবং বিভিন্ন মিডিয়াতে এবং বিবিসির মতো মিডিয়া, আল জাজিরা, সেখানে সব জায়গাতেই প্রায় দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপেই ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ, যুদ্ধ বিরতি। তো সেখানে তো আপনি যেটা বলছেন যে সৌদি আরবিয়া বা আরো যে দেশগুলোর নাম বললেন যাদের মধ্যস্থতা রয়েছে, সেগুলো তো উঠে আসেনি।
সেগুলো উঠে আসেনি, কিন্তু সেগুলো ভালো করে রিসার্চ করলেই দেখতে পাওয়া যায়। আজকে যদি নিউ ইয়র্ক টাইমসের বিশদ রিপোর্ট আছে, তাতে তারা প্রথমেই বলেছে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া বা চীন নয়, তার সঙ্গে সঙ্গে ইউনাইটেড আরব এমিরেটস, কাতার এবং সৌদি আরব, এই তিনটে দেশের বিশেষ মধ্যস্থতার ভূমিকা ছিল। এটা তারা বারবার করে তাদের বিশদ রিপোর্টে আলোচনা করেছে। ভারতের মিডিয়া সেই কথাগুলো বলবে না কখনো।
স্যার স্যার আপনি তো আমেরিকাতে রয়েছেন, এই কিছুদিন পূর্বেই আপনি বাংলাতে এসেছিলেন, আবার চলে গেলেন। তো বিষয়টা হলো যে এই এই যুদ্ধের যে পরিস্থিতি থমকে গেল, ভারতের সেনা জওয়ানরা পাকিস্তানের নটি জায়গায় নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল এবং তারপর শোনা যাচ্ছে আবারও নাকি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, তারা আবারও গুলি টুলি ছুড়েছে, এদিকে আওয়াজ হয়েছে দীর্ঘক্ষণ ধরে গুলি বোমা। এই যে বিষয়টা কি বলবেন?
দেখো, আমার ভাবতে বলতে খুব খারাপ লাগে, খুব দুঃখ হয়, খুব লজ্জা হয় যে দেখো এতগুলো নিরীহ মানুষের প্রাণ চলে গেল, তার কোনো তদন্ত হলো না। পহেলগামে যেটা হলো, যে ভয়ঙ্কর সন্ত্রাসী হামলাটা হলো, কেউ একবারও জিজ্ঞেস করলো না, কোনো মিডিয়ার সাহস হলো না জিজ্ঞেস করার, বা মিডিয়াগুলো যে বিগ মিডিয়াগুলো, এই IT cell বলো, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বলো, একটাই কথা হচ্ছে পাকিস্তানকে শেষ করে দাও, পাকিস্তানকে শেষ করে দাও। কথাটা বলার আগে কেউ একবারও বলছে না যে কেমনভাবে এরকম একটা যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা কাশ্মীরের মতন জায়গায়, যেখানে মাছি গলতে পারে না, সেখানে কি করে পাহেলগামের মতন ঘটনা ঘটতে পারে, কি করে সেখানে পুলওয়ামার মতন ঘটনা ঘটতে পারে যে চল্লিশ জন সৈনিককে উড়িয়ে দিয়ে চলে গেল, বা এখানে ছাব্বিশ জন নিরীহ মানুষকে খুন করে দিয়ে চলে গেল। কারা করলো, এর পেছনে কারা ছিল, তারা কোথায় পালিয়ে গেল, কেমন করে পালিয়ে গেল, কেমন করে তারা এই নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে দিয়ে তারা ঢুকতে পারলো রাইফেল বন্দুক নিয়ে, তার আলোচনাটা হলো না, কেউ দায় স্বীকার করলো না এবং কারোর কোনো শাস্তি হলো না। মানে চৌকিদারের কাজ তো হচ্ছে পাহারা দেওয়া, তাই না? তাহলে যদি চৌকিদার পাহারা দিতে ব্যর্থ হয় বারবার, তাহলে চৌকিদারের চাকরি যায়। আমাদের দেশে চৌকিদারদের চাকরি যায় না। আমাদের দেশে তারা কোনো দায় স্বীকার করে না, তারা কোনো অপরাধ স্বীকার করে না, তাদেরকে কেউ কাঠগড়ায় তোলে না। এটাই হচ্ছে সবচাইতে দুঃখের বিষয়, লজ্জার বিষয় যে এতগুলো নিরীহ মানুষের প্রাণ চলে গেল, কিন্তু তার কোনো তদন্ত হলো না এবং কেউ সেই তদন্তটা দাবিও করলো না।
না স্যার, শোনা যাচ্ছে যে পাকিস্তান থেকে চারজন জঙ্গি তারা এসে এই সাতাশ জন সাধারণ ভারতীয় নাগরিকদেরকে একেবারে ধর্ম বেছে বেছে হত্যা করেছে, এমনটা বিভিন্ন মিডিয়া সূত্রে জানা গেল। তারপরে পাকিস্তানের একটা জঙ্গি সংগঠন বা উগ্রবাদী সংগঠন তারা নাকি সেই দায় স্বীকারও করেছে। এবং ভারতের পক্ষ থেকে যেটা দাবি করা হলো যে বিশেষ করে ভারতীয় সেনারা নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল, যার মধ্যে প্রায় একশো জনকে তারা নিকেশ করেছে বলে জানা গেছে। তো চারজনের বদলে একশো জন, আবার কি চাইছেন?
দেখো, এইভাবে শোনো, এ- এগুলো শুনতে খুব ভালো লাগে, হ্যাঁ, এগুলো শুনতে খুব ভালো লাগে, এগুলো মিডিয়ার প্রোপাগান্ডা, কিন্তু এর পেছনে কোনো সত্যতা আছে কিনা তা তো আমরা জানি না। আমরা চাই যে সত্য উদ্ঘাটিত হোক। আমরা পাকিস্তানের প্রতি আমাদের কোনো রকম দুর্বলতা নেই, পাকিস্তানের মিলিটারি শাসকদের প্রতি, অত্যাচারী শাসকদের প্রতি আমাদের কোনো রকম দুর্বলতা নেই। তাদের দেশে কোনো গণতন্ত্র নেই, তাদের দেশে কোনো কালে গণতন্ত্র ছিল না। সাতচল্লিশ সালের পর থেকে পাকিস্তানে আজ পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত বেশিরভাগ সময়টাই সেখানে মিলিটারি শাসকরা সেখানে শাসন করেছে। সেখানে যে কয়েকটা মাত্র গণতান্ত্রিক নির্বাচন হয়েছিল সেই সমস্ত খুবই ক্ষণস্থায়ী। তার মধ্যে জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দিয়েছিল একটা সামান্য কারণে, সেখানে জুলফিকারের মেয়ে বেনাজির ভুট্টোকে উড়িয়ে দিয়েছিল বোমায়। আর এই মুহূর্তে অত্যন্ত জনপ্রিয় একজন প্রাইম মিনিস্টার, এবং তার নাম আমরা সবাই জানি, ক্রিকেট প্লেয়ার, অত্যন্ত বিখ্যাত ক্রিকেট প্লেয়ার, আমাদের দেশের কপিল দেবের মতো ক্রিকেট প্লেয়ার ইমরান খাঁ, তাকে জেলে বন্দি করে রেখেছে, তার উপর নাকি যৌন নির্যাতন হয়েছে। এই তো পাকিস্তানের অবস্থা। পাকিস্তানের শাসকরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় একাত্তরে বাংলাদেশে কি ত্রাসের রাজত্ব চালিয়েছিল উগ্র ইসলামী রাজাকার আলবদরদের সাহায্যে, জামাতের সাহায্যে, সে কথা আমরা এখনো ভুলতে পারিনি। লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলেছিল, হিন্দুদের, মুসলমানদের উড়িয়ে দিয়েছিল, গলা কেটে রেখে দিয়েছিল, মেয়েদের গণধর্ষণ করেছিল। সেসব কি আমরা ভুলে গেছি? ভুলে যাইনি। সুতরাং পাকিস্তানের শাসকদের প্রতি আমাদের বিন্দুমাত্র সহানুভূতি, দুর্বলতা নেই। কিন্তু সেটা তো কথা না। কথাটা হচ্ছে যে বারবার করে এরকম ঘটনা ঘটছে কিভাবে? সেই ঘটনার পেছনে দায়ী কারা? সেই গাফিলতির জন্য দায়ী কারা? হঠাৎ কি করে একটা জায়গাতে এরম নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে হঠাৎ একটা জায়গাতে পহেলগাম এবং পুলওয়ামাতে সেখানে দেখা গেল যে প্রত্যক্ষদর্শীরা দর্শীরা বলেছে যে সেখানে হঠাৎ দেখা গেল যে কোনো নিরাপত্তা নেই, কোনো সিকিউরিটি নেই। কি করে এটা সম্ভব? ওরা যেটা বলছে সেটা আমরা মেনে নিচ্ছি। শাসক যন্ত্র যেটা বলছে, পাকিস্তানের লোকেরা পাকিস্তানি শাসকদের কথা শুনছে, তাদের মিডিয়া প্রোপাগ্যান্ডা শুনছে, ভারতের লোকেরা ভারতের শাসক শ্রেণীর কথা শুনছে, তাদের মিডিয়া প্রোপাগ্যান্ডা শুনছে। কিন্তু নিরপেক্ষ তদন্তটা কোথায়? আমরা তো আসল সত্যিটা কেউ জানতে পারছি না।
স্যার, আরেকটি বিষয় হলো যে পাকিস্তানকে একশো কোটি ডলারের বাড়তি ঋণ মঞ্জুর করলো আইএমএফ বোর্ড, মানে সেখানে যারা ভোটদাতা তারাও সেই পক্ষেই ভোট দিল। অর্থাৎ এত টাকা তাদেরকে ঋণ ঋণ দিয়ে দেওয়া হলো এবং তারপরে আবার আমেরিকার হস্তক্ষেপে সেই মানে যেটা প্রচার হচ্ছে আমেরিকার হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ বা যুদ্ধ বিরতি হয়ে গেল। মানে এই গল্পটা বা এই হিসাবটা ঠিক মিলছে না, একটু যদি আপনি ক্লিয়ার।
গল্পটা গল্পটা হিসেবটা খুব ভালো মিলছে। এটা মিডিয়া কখনো বলবে না। গল্পটা হিসেবটা বল হচ্ছে যে তোমরা ইমিডিয়েটলি যুদ্ধ বন্ধ করো, নইলে তোমরা এই ঋণটা পাবে না। পাকিস্তানের অর্থনীতি তো একেবারে ধসে গেছে। পাকিস ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিনটে দেশের অর্থনীতি একেবারে ধসে গেছে। ভারতে এখন এক আমেরিকান ডলারে ছিয়াশি, সাতাশি, অষ্টআশি টাকা হচ্ছে এক আমেরিকান ডলারের দাম। ভারতের অর্থনীতি একেবারে তলিয়ে গেছে। আন্তর্জাতিক বাজারে ভারতীয় রুপির কোনো মূল্য নেই।
না কিন্তু বাংলা স্যার, কিন্তু পাকিস্তানের
বাংলাদেশের বাংলাদেশের অবস্থা আরো খারাপ, পাকিস্তানের অবস্থা আরো খারাপ। পাকিস্তানের অবস্থা সবচাইতে খারাপ।
পাকিস্তানের থেকে তো আমাদের ভারতের অবস্থা পাকিস্তানের থেকে আমাদের ভারতের অবস্থা অনেকটাই ভালো এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতারা বা কেন্দ্রীয় সরকার তারা তো দাবি করছে যে সারা বিশ্বে অর্থনৈতিকভাবে মোদিজির আমলে অনেকটাই উত্থান হয়েছে, সারা বিশ্বে শক্তি বেড়েছে।
কিসের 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 উন্নতি হয়েছে? কিসের উন্নতি হয়েছে? সাধারণ মানুষের কি উন্নতি হয়েছে? শুধু আদানি, আম্বানি, টাটা, ডালমিয়া, বিড়লা, মিত্তাল এদের উন্নতি হয়েছে। বড় বড় ক্রিকেট প্লেয়ার, সেলিব্রিটিরা ফুলে ফেঁপে উঠেছে। বড় বড় বিজনেসম্যানরা ফুলে ফেঁপে উঠেছে। সাধারণ মানুষের কি উপকার হয়েছে? সাধারণ মানুষকে যে কোনো লোককে জিজ্ঞেস করো যে তুমি দশ বছর আগে তোমার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, আজকে তোমার অর্থনৈতিক অবস্থা কেমন? একটা লোকের অন্য সাধারণ মানুষের উন্নতি হয়নি। উন্নতি হয়েছে খালি ধনিক শ্রেণীর। সাধারণ মানুষের স্বাস্থ্যের জন্য খরচ বেড়ে গেছে, হাজার গুণে বেড়ে গেছে। শিক্ষার জন্য হাজার গুণে খরচ বেড়ে গেছে। মানুষ তার দৈনন্দিন জীবনযাত্রা চালাতে পারছে না। তেলের দাম, গ্যাসের দাম, এই সেদিন দুদিন আগে, কয়েক সপ্তাহ আগে প্রতি সিলিন্ডারে পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, তখন তো আপনি কলকাতায় ছিলেন।
তখন তো আমি কলকাতায় ছিলাম। প্রতিটি ক্ষেত্রে তারা অর্থনৈতিক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। বলেছিল বছরে দু কোটি করে চাকরি তৈরি হবে। হিন্দুরও উপকার হয়নি, মুসলমানেরও উপকার হয়নি। কোভিডে লক্ষ লক্ষ লোক মারা গেছে, হিন্দুও মারা গেছে, মুসলমানও মারা গেছে। বলেছিল পনেরো লাখ টাকা করে ব্যাংকে সবাই জমা পড়বে, তারপর বললো ওটা নাকি জুমলা। মানে এরা একেবারে বুজরুকি দিয়ে মিথ্যে কথা বলে একেবারে চরম, মানে তার মধ্যে দুর্নীতি করে দেশ থেকে ব্যাংকের টাকা লুট করে সব গুজরাটি বেনিয়ারা বিদেশে পালিয়ে গেছে, একজনকেও ধরে আনতে পারেনি। নোটবন্দি করে মানুষের জীবন একেবারে শেষ করে দিয়েছে, জিএসটি করে মানুষের জীবন একেবারে শেষ করে দিয়েছে। ছোট ছোট ব্যবসায়ীরা ধুঁকছে। কি উন্নতি হয়েছে দেশের?
কিন্তু পাকিস্তানের অর্থনীতি আরো মারাত্মক খারাপ, যার জন্য পাকিস্তানের এই মুহূর্তে ওই আইএমএফ বা আন্তর্জাতিক অর্থ তহবিলের ঋণটা দরকার, এবং ঋণটা ওরা কেউ বিনা শর্তে দিচ্ছে না। একটা শর্ত হচ্ছে যুদ্ধ বন্ধ করো, আর দু নম্বর শর্ত হচ্ছে যে প্রত্যেকটা আইএমএফ ঋণের সঙ্গে কতগুলো মারাত্মক শর্ত আসে, সেই শর্তগুলো সাংঘাতিক। একটা হচ্ছে তোমায় বড় লোকেদের ওপরে ট্যাক্স কমিয়ে দিতে হবে, তোমাকে সমস্ত অর্থনীতিটা যেটুকু বা সরকারি সেক্টর ছিল সেগুলোকে সব প্রাইভেট করে দিতে হবে, কোনো লেবার ল চলবে না, লেবার ইউনিয়নের কোনো রকম রাইট থাকবে না, এবং সম্পূর্ণ অর্থ অর্থনীতিটাকে ওই ওয়ান পার্সেন্টের হাতে তুলে দিতে হবে। এইগুলো হচ্ছে আইএমএফ এর ঘোষিত শর্ত। এই নিয়ে আমাদের পেপার আছে, দরকার হলে যারা জানতে চায় তাদেরকে দেখাতে পারি। আর ভারতকে ভারতকে তারা বলেছে, দেখো আরেকটা কারণ যুদ্ধ বন্ধের কারণ হচ্ছে যে পাকিস্তান তাদের অস্ত্র এইটটি পার্সেন্ট অস্ত্র আসে চীন থেকে।
স্যার
আমেরিকা পাকিস্তানকে অত বেশি অস্ত্র সাপ্লাই করে না। এইটটি পার্সেন্ট পাকিস্তানের অস্ত্র আসে চীন থেকে, আর ভারতের অস্ত্র প্রধানত আসে রাশিয়া থেকে। আগে ছিল ফিফটি ফাইভ পার্সেন্ট, এখন হয়ে গেছে থার্টি সিক্স পার্সেন্ট। এক তৃতীয়াংশেরও বেশি ভারতের অস্ত্র আসে রাশিয়া থেকে, তারপরে আসে ইসরায়েল থেকে, ফ্রান্স থেকে। আমেরিকা ভারতকে অত বেশি অস্ত্র এখনো পর্যন্ত সাপ্লাই করে না। এই কারণে আমেরিকার এই যুদ্ধতে, আর তাছাড়া এটা মানে আমেরিকার কোনো সেরকম কোনো কিছু যায় আসে না। মানে আমেরিকা ভারত পাকিস্তানের যুদ্ধে কয়েকশো মানুষ মরলো না কয়েক হাজার মানুষ মরলো, আমেরিকার কিচ্ছু যায় আসে না। আমেরিকা সারা পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মানুষ মেরে আসছে। সুতরাং আমেরিকা যখন যুদ্ধ বন্ধ করা শান্তির কথা বলে, তার চাইতে আর হাস্যকর কথা কিছু হতে পারে না।
স্যার আইনজীবী সায়ন ব্যানার্জি, তিনি বাম নেতা, তমলুকে লোকসভা ভোটে দাঁড়িয়েও ছিলেন, তিনি তার সোশ্যাল সাইটে পোস্ট করেছেন যে পাকিস্তান সন্ত্রাসের আতুরঘর আর আমেরিকা সন্ত্রাসের পালনকর্তা, কিন্তু আমেরিকা যুদ্ধ বন্ধ করে দিল বলে প্রচার।
আমেরিকা তো সন্ত্রাসের পালনকর্তা সারা পৃথিবীতে, এটা তো ঠিক কথা বলেছে। আর পাকিস্তানে সন্ত্রাসের আঁতুড়ঘর, এটাও ঠিক বলেছেন, এটা কোনো ভুল কিছু বলেনি তো, একদম ঠিক বলেছে। আমার তার জন্য বামপন্থী হতে হবে না, আমি বামপন্থী না, কিন্তু কথাগুলো তো ঠিক, একদম ঠিক কথা। আজকে সারা পৃথিবীতে যত বড় বড় যে, ধরো আমাদের বেশি দূর যেতে হবে না, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় আমেরিকা যেভাবে রাজাকার আলবদরকে সাহায্য করেছিল, পাকিস্তানি আর্মির জেনোসাইডকে সমর্থন করেছিল, কিসিঞ্জার যেভাবে সারা পৃথিবীতে গণতান্ত্রিক নির্বাচিত গভর্নমেন্টগুলোকে একটার পর একটা ফেলে দিয়েছে এবং সেদেশের সমস্ত যারা নির্বাচিত যে সমস্ত দেশ নেতা ছিল তাদেরকে খুন করেছে, সিআইএ সারা পৃথিবীতে যে ত্রাসের রাজত্ব চালিয়েছে এবং চালিয়ে যাচ্ছে, যেভাবে আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে অত্যাচার কিভাবে করতে হয়, বিরোধীদের গণতন্ত্রের কণ্ঠরোধ কিভাবে করতে হয়, বাক স্বাধীনতা কি করে বন্ধ করে দিতে হয়, ফ্রি প্রেস কি করে বন্ধ করে দিতে হয়, আমেরিকা তো তার গুরুদেব। এই কথাগুলো তো একেবারে সত্যি কথা। সুতরাং আমেরিকার কোন রকম তাদের শান্তির দূত হিসেবে আবির্ভূত হওয়া, এর থেকে যেটা আগেই বললাম যে এর থেকে হাস্যকর কথা কিছু হতে পারে না।
স্যার, আমেরিকা আপনার চীনের আপনার চীনের বিদেশ মন্ত্রী অজিত দোভালকে ফোন করে পেহেলগাঁওয়ের নিন্দা জানিয়েছে বলে গতকালের খবর, মানে গতকাল রাতের খবর। মানে চীনের অবস্থান কি এই জায়গায়? অনেকেই তো ট্রেনে, বাসে, রাস্তাঘাটে আলোচনা করছে যে চীন পাকিস্তানকে মদত দিচ্ছে, সেই মদত নিয়ে পাকিস্তান বাড়াবাড়ি করছে বা তারা এই গুলিবর্ষণগুলো ইত্যাদি করছে। কিন্তু এখানে চীন ভারতেরও প্রতিবেশী রাষ্ট্র, চীনেরও প্রতিবেশী, চীনের পাকিস্তানেরও প্রতিবেশী রাষ্ট্র। মানে চীনের অবস্থান এই মুহূর্তে কি? আপনি তো আমেরিকার অবস্থান অনেকটাই ক্লিয়ার করলেন।
চীনের চীন তো চিরকালই পাকিস্তানকে সমর্থন করে এসছে। চীন চীন পাকিস্তানকে, যেটা এক্ষুনি বললাম যে পাকিস্তানের অস্ত্র ভান্ডারের আশি শতাংশ একাশি শতাংশ চীন থেকে আসে। এবং শুধু তাই নয়, চীন চিরকাল পাকিস্তানকে সমর্থন করে এসছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও চীন পাকিস্তানের পাশে ছিল এবং চিরকালই যতগুলো ভারত পাকিস্তানের যতগুলো যুদ্ধ হয়েছে তাতে সবসময় চীন পাকিস্তানের পাশেই ছিল। সুতরাং চীন তো এই এই বিষয়ে কোনো নিরপেক্ষ অবস্থান নিতে পারে না। চীনের অবস্থান একেবারেই নিরপেক্ষ নয়। চীনকে মোটেই, চীনের চীনের পজিশনকে আমরা মোটেই সমর্থন করতে পারি না। চীন চিরকালই পাকিস্তানপন্থী অবস্থান নিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তবে একটা কথা হচ্ছে যেটা মানুষের জানা দরকার,
স্যার স্যার এই বিষয়ে একটা জেনে নিয়ে আপনার এই কথাটা শুনবো যে ন্যায় অন্যায়, জঙ্গি হানা, ভারতের ক্ষতি, এগুলো বিশ্ব দেখবে না। তারা তাদের স্বার্থের জন্য একটা দেশে যারা জঙ্গি লালন পালন করছে তাদেরকে সাপোর্ট দেবে এভাবে।
এই সাপোর্ট তো দিয়ে যাচ্ছে আমেরিকার কিচ্ছু যা আমেরিকার শোনো, একটা দেশের কথা যখন আমরা বলি, তার পক্ষে বা বিপক্ষে কোনো একটা বক্তব্য রাখি বা অবস্থান নিই, তখন কিন্তু আমরা সেই দেশের সাধারণ মানুষের কথা বলি না, আমরা সেই দেশের শাসক শ্রেণীর কথা বলি। এখানে আমরা আমেরিকা বলতে আমেরিকার শাসক শ্রেণীর কথা বলছি, চীন বলতে চীনের শাসক শ্রেণীর কথা বলছি, ভারত পাকিস্তান বলতে শাসক শ্রেণীর কথা বলছি। সাধারণ মানুষ কোথাও যুদ্ধ চায় না। আমি কালকে রাত্রির বেলা এখানে নিউ ইয়র্কে বসে আমাদের শান্তির অর্গানাইজেশন, যুদ্ধবিরোধী অর্গানাইজেশন ব্রুকলিন ফর পিসে আমি দেড় ঘন্টা ধরে ইংরেজিতে আলোচনা করেছি এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। ওরা আমাকে একটা অনলাইন প্ল্যাটফর্ম দিয়েছিল, তাতে অনেক আমেরিকান এসেছিল, তারা সবাই যুদ্ধের বিরুদ্ধে। তারা কেউ আমেরিকার এই যুদ্ধপন্থী আর্মস ইন্ডাস্ট্রি, অস্ত্রের ব্যবসা, হ্যাঁ, প্রিজনের ব্যবসা এবং যুদ্ধের ব্যবসাকে তারা সমর্থন করে না। আমেরিকাতে লক্ষ, লক্ষ মানুষ আছে যারা যুদ্ধের বিরুদ্ধে। সেরকম ভারতে লক্ষ, লক্ষ কোটি, কোটি মানুষ আছে যারা যুদ্ধের বিরুদ্ধে।
হ্যাঁ, কিন্তু ভারতে এই যে ভারত পাকিস্তান যে উত্তেজনার সময় যারা ভারতের বিশেষ করে বামপন্থী মনস্ক বা অনেকেই যুদ্ধের বিরোধিতা করেছে, মানে যুদ্ধ না মানে না হলেই ভালো হয় বলে অনেকেই মনে, আপনিও যুদ্ধের যুদ্ধের ক্ষয়ক্ষতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেছেন, কিন্তু ডানপন্থীরা তো অনেক খারাপ কথা বলছে, অনেক আক্রমণ করেছিল, কিন্তু এখন তো সেই যুদ্ধ বন্ধ হয়ে গেল।
পাকিস্তানে
তাহলে ডান যারা এই আক্রমণ করছিল তারা কাদেরকে এবারে দোষারোপ করবে?
সবথেকে সবথেকে যেটা অদ্ভুত মানে মজার ঘটনা হয়েছে সেটা হচ্ছে এই যে মানে কোলা ব্যাঙের মতন গলা ফুলিয়ে মুখে ফেনা তুলে যে লোকগুলো চিৎকার করছিল রাস্তায় ঘাটে, ট্রামে, বাসে, ট্রেনে আর বিশেষ করে মিডিয়াতে, তাদের মুখ একেবারে বন্ধ হয়ে গেছে। তারা কেউ ভাবতেই পারেনি যে এরকমভাবে বিদেশের, তারা তো ভাবছে আমেরিকা বন্ধ করে দিয়েছে। যাই হোক আমেরিকাই করুক আর রাশিয়াই করুক আর আ চীনই করুক আর সৌদি আরবিয়াই করুক। বন্ধ তো হয়ে গেছে আপাতত। সেটা তো আমাদের সাধারণ মানুষের জন্য তো মানুষের মৃত্যু তো বন্ধ হবে। আমরা যুদ্ধের বিরুদ্ধে, যেকোনো যুদ্ধের বিরুদ্ধে, যেকোনো হিংসার বিরুদ্ধে, যেকোনো ভায়োলেন্স এর বিরুদ্ধে, যেকোনো দাঙ্গার বিরুদ্ধে। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জু হোক, যেই হোক। আমরা যুদ্ধের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে। এই অবস্থানটা আমাদেরকে নিতে হবে। যারা চিৎকার করেছে, যারা অন্ধের মতন মানে কোন যুক্তিতর্কের পরোয়া করেনি, তারা এখন থমকে গেছে। তারা ভাবছে এটা কি হলো রে বাবা! তারা নিজেরাই জানে না কি হলো। কারণ তারা তাদের কোন যুক্তিতর্কের, আমি একটা মজা করে ফেসবুকে একটা পোস্ট দিয়েছি। ওই যে বলে না ধার চাহিয়া লজ্জা দিবেন না। আজকে নতুন স্লোগান হওয়া উচিত যুক্তি চাহিয়া লজ্জা দিবেন না। মানে যুক্তির কোন ব্যাপার নেই আর। যে যা খুশি বলবে লোকে পাগলের মতন নাচবে, অন্ধের মতন তার কথায় বিশ্বাস করবে। এ একটা অদ্ভুত দিন পড়েছে এখন। এখন এই মুহূর্তে আমাদেরকে মানুষকে বোঝাতে হবে যে কেন আমরা যুদ্ধের বিরুদ্ধে, কেন আমরা হিংসার বিরুদ্ধে। তার জন্য কোন পার্টির লোক হওয়ারও দরকার নেই। আর কোন হিন্দু বা মুসলমান খ্রিস্টান হওয়ারও কোন দরকার নেই। আমরা সবাই যুদ্ধের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে।
স্যার একটা স্যার শেষ একটা বিষয়, অনেকেই একটা প্রশ্ন করছেন, প্রশ্ন তুলছেন যে আমেরিকার খবরদারি মানেননি ইন্দিরা গান্ধী, মোদি কেন রাজি হলেন? এটা একটা বড় প্রশ্ন উঠছে, কি বলবেন?
তার কারণ মোদির মোদির রাজ মোদির মধ্যে বা এই বিজেপি গভর্নমেন্টের মধ্যে কোন রকম গাটস বলে বা সাহস বলে কিছু নেই। তাদের অর্থনৈতিক অবস্থা এমন দাঁড়িয়েছে যে আমেরিকার জন্য তো তারা নিজেদের বাজার হাট করে দিয়েছে এবং আমেরিকা পুরো ঢুকে গেছে ভারতের অর্থনৈতিক বাজারের মধ্যে। আজকে যেকোনো জায়গাতে যাও, যেটা ইন্দিরা গান্ধীর সময় কখনো ছিল না। কংগ্রেস সরকারের সময় কংগ্রেস সরকারের অনেক দোষ ছিল।
অনেক দোষ ছিল, অনেক ভুল কাজ কাজ তারা করেছে। কিন্তু তাদের মধ্যে দুটো তিনটে জিনিস ছিল যেগুলো আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে তাদের মধ্যে সাহস ছিল। ইন্দিরা গান্ধী যেভাবে রোনাল্ড রেগান এবং নিক্সনের মুখের ওপর জবাব দিয়েছিলেন যে আমাদের দেশ তোমাদের বিক্রি করে দেওয়ার জন্য আমরা খুলে বসিনি, আমাদের ভবিষ্যৎ, আমাদের বর্তমান আমরা নিজেরাই নির্ধারণ করব, সেই সাহস, সেই ক্ষমতা, সেই শক্তি আমাদের আছে। এই কথা বলার ক্ষমতা এই মোদিদের নেই তো। এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক। কংগ্রেসের সময় প্রত্যেকটা দেশের সঙ্গে একটা সুসম্পর্ক ছিল পাকিস্তান ছাড়া, প্রত্যেকটা দেশের সঙ্গে। আজকে এই মোদি গভর্নমেন্টের দু হাজার চোদ্দ থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এবং আরেকটা জিনিস যেটা বলতেই হবে সেটা হচ্ছে যে ছাব্বিশ এগারো বা এরকম কার্গিল ইত্যাদি এসব সময় দায় স্বীকারের একটা ব্যাপার ছিল। কংগ্রেস সরকারের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা দায় স্বীকার করে তারা পদত্যাগ করেছিলেন, সন্ত্রাসের দায় স্বীকার করে, গাফিলতির দায় স্বীকার করে। এদের মধ্যে কোনো সৎসাহস নেই, এরা কাপুরুষ, এরা কোনো রকম দায় স্বীকার করেনি এবং কেউ তাদের গাফিলতির জন্যে কেউ তাদের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করেনি। এই তফাতগুলো মানুষকে বোঝাতে হবে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাকে অনেক শুভেচ্ছা, আমেরিকা থেকে অনেকটাই সময় দিলেন। আপনার ওখানে সময় কি এখন স্যার?
এখন রাত্রির এগারোটা।
অনেক ধন্যবাদ, শুভরাত্রি আপনার স্যার।
শুভরাত্রি।